অনিল বার্ষিক 9% হারে 3 বছরের জন্য কিছু টাকা বিনিয়োগ করে সুদে আসলে এত টাকা পেল, সে কত টাকা বিনিয়োগ করেছিল? Okay, so same I equal to PRT by 100 আমি দিয়ে দিলাম প্রথমে। তো প্রথমে দেখি সুদের পরিমাণটা কত রয়েছে। আর সুদ আসলে মিলে এটা দেওয়া আছে, অর্থাৎ সুদের পরিমাণটি এখানে দেওয়া নেই। তো সুদ প্লাস আসল দেওয়া রয়েছে, বাকি সব কিছু দেওয়া আছে, বছর দেওয়া আছে, এটাও দেওয়া আছে। তো এই ক্ষেত্রে অঙ্কটি কী করে করব না, এক্ষেত্রে যেহেতু আমাদের সুদের পরিমাণটা প্রয়োজন, তো আমরা যদি এখন সুদের পরিমাণটাকে এক্স ধরে নিই, তাহলে আমি আসলের ক্ষেত্রে এটুকু বলতেই পারি 19050 মাইনাস এক্স, কারণ এটাই ছিল সুদ আসল, তার থেকে আমি সুদের পরিমাণটা বাদ দিয়ে দিয়েছি, তাহলে এটাই হবে। আর আর তো দেওয়াই আছে 9, আর টি তো দেওয়াই আছে, এখানে টি দেওয়া আছে বাই 100। তো এটা আমার যদি সলভ করি তাহলে চলে আসা উচিত। তো দেখা যাক। তো 100x equal to, এবার এটা যদি এই সাইডে নিয়ে চলে আসি তাহলে কত হবে, 127x equal to 27 into 190, 27 into 19050 127। আচ্ছা, এই ক্যালকুলেশনটি করতে হবে, তবে এটি মনে রাখতে হবে 127 হচ্ছে একটি প্রাইম নাম্বার। তো 127 দিয়ে সরাসরি এটিকে কাটতে হবে 150 দিয়ে, আর 27 ইন্টু 150 এটি প্রোডাক্ট করতে হবে। সো এক্সের ভ্যালু 4050, এটা কিন্তু আমার ইন্টারেস্ট ভ্যালু। তাহলে আমার আসলটা কত? আসল হচ্ছে 19050, যেটা কিনা সুদ এবং আসল, সেখান থেকে আমাকে মাইনাস করতে হবে 4050, অর্থাৎ 15,000 টাকা হচ্ছে আমার আসল টাকা।